বাংলাদেশে শীতের সৌন্দর্য খুব অল্প দিনই মানুষ উপভোগ করতে পারে। স্পেশালি ঢাকা সিটিতে একেবারেই হাতে গোনা কিছু দিনগুলোতে শীতের আমেজ থাকে বাংলা ক্যালেন্ডারের মাস অনুসারে। আসসালামু আলাইকুম, সকলেই সুস্থ আছেন আশা করছি। আমার কাছে বাংলাদেশে শীতের সবচেয়ে উপভোগ্য সৌন্দর্য আর স্বাদ হচ্ছে নানান সুস্বাদের আর সুঘ্রাণের পিঠাপুলি খাওয়া। পিঠা খাওয়ার চেয়ে ঘরে ঘরে পিঠা বানানোর আমেজ আর আনন্দ দেখতেই আমার ভালো লাগে। পিঠা বানানোর জন্য প্রয়োজনীয় জিনিসপাতি জোগাড় করতে হয়, চালের গুঁড়া রেডি করতে হয় শিলপাটায় পিষে গুঁড়া করে অথবা ফ্যাক্টরি থেকে গুঁড়া করিয়ে, নারিকেল কোড়ানো, খেজুর গুড় রেডি করা ইত্যাদি ইত্যাদি। কত শত প্রিপারেশন, দেন একটা স্বাদের পিঠা খাওয়া হয়। পিঠা বানানো হচ্ছে চুলায়। পিঠার উপকরণ সব রেডি করতে সাহায্য করছি অথবা চুলার পাড়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি পিঠা হওয়ার জন্য। একটা একটা করে পিঠা বানানো হচ্ছে আর সবাই সেটার উপর ঝাঁপিয়ে পড়ছে। এবারে শীতে বাংলাদেশে গিয়ে গ্রামের বাড়ি খুলনা থেকে জাল দিয়ে খেজুরের রস আনানো আর সেই রস দিয়ে বানানো ক্ষীর বা পায়েস খাওয়ার সৌভাগ্যও কিন্তু হয়েছে আমাদের।
গরম গরম পিঠা প্রিয়জনের সাথে খাওয়া, এর মতো সুন্দর মুহূর্ত আর কি হতে পারে? জগতে সুখী হওয়ার জন্য খুব বেশি কিছুর দরকার হয় না, শুধু দরকার একটু আন্তরিক ইচ্ছাশক্তি আর নিজের সাধ্যমতো চেষ্টা। এই তো স্টুডেন্ট লাইফের মতো করে রাস্তার পাশের পিঠার ভ্যান থেকে পিঠা মামার বানানো পিঠাও কিন্তু খাওয়া হয়েছে আমাদের। পিঠা খেতে কেমন তার থেকে গুরুত্বপূর্ণ হলো প্রিয়জনের সাথে বের হয়েছি, একসাথে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে পিঠা উপভোগ করছি। আহ, এই ছোট ছোট ভালো লাগার মুহূর্তগুলোর জন্যই মনে হয় বেঁচে থাকাটা সার্থক হয়। ঢাকা সিটিতে আকাঙ্ক্ষিত মাত্রার শীত পড়ুক আর নাই বা পড়ুক, পিঠা খাওয়ার কালচার কিন্তু প্রবাহমান আছে আর থাকবে যুগ যুগ ধরে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ব্লগটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর ভিডিওর সাথে কমেন্ট সেকশনে আপনার সুন্দর সুন্দর কমেন্ট জানাতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের অংশ হয়ে যেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল।